র্যাব চোদ্দ সিপিসি থ্রি টাঙ্গাইল ক্যাম্প কর্তৃক দেলদুয়ার থানাধীন এলাকা হতে বিপুল পরিমাণে মাদকদ্রব্য ইয়াবা উদ্ধার সহ আসামি গ্রেপ্তার এবং কুষ্টিয়া দৌলতপুর থানার ডাকাতি মামলার আসামি গ্রেপ্তার সহ মোট দুইজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। সিপিসি থ্রি র্যাব চোদ্দ টাঙ্গাইল ক্যাম্পের একটি আভিযানিক দল তথ্য প্রযুক্তি এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে একজন মাদক কারবারি টাঙ্গাইল সদর এলাকা হতে সিএনজি যোগে মাদকদ্রব্য ইয়াবা নিয়ে টাঙ্গাইল নাগরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। উক্ত সংবাদের ভিত্তিতে আভিযানিক দলটি তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল আনুমানিক শূন্য নয় শূন্য শূন্য ঘটিকায় টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানাধীন দেলদুয়ার টাঙ্গাইল রোডস্থ মোহাম্মদপুর পূর্বপাড়া জামে মসজিদের সামনে পাকা রাস্তার উপরে তল্লাশি চৌকি স্থাপন করে যানবাহন তল্লাশি করাকালে সিগন্যাল দিয়ে একটি সিএনজিকে থামায়। এরপরে সিএনজিকে তল্লাশিকালে মর্জিনা বেগম, বয়স আটত্রিশ, সাং বাহাকোদিয়া, থানা কাপাসিয়া, জেলা গাজীপুরকে তিন হাজার নয়শত পঞ্চাশ পিস অবৈধ মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট, একটি স্মার্টফোন, মাদক ক্রয় বিক্রয়ের জন্য নগদ দুই হাজার টাকা এবং একটি সবুজ কালারের ট্রলি ব্যাগ সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়। উদ্ধারকৃত অবৈধ মাদকদ্রব্যের বাজার মূল্য বাজার মূল্য এগারো লক্ষ ছিয়াশি হাজার পাঁচশত টাকা। উক্ত আভিযানিক দলটি গত উনত্রিশে সেপ্টেম্বর উনত্রিশে অক্টোবর আনুমানিক রাত এগারোশো তিরিশ ঘটিকায় কুষ্টিয়ার দৌলতপুরের ডাকাতি মামলার আসামি মোহাম্মদ সামাদ মণ্ডলকে টাঙ্গাইল জেলার মির্জাপুর থেকে গ্রেপ্তার করে। মামলার এজাহার সূত্রে জানা যায়, বাদী মোহাম্মদ মোক্তার হোসেন, বয়স আটচল্লিশ, কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকেন। ঘটনার দিন পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আনুমানিক রাত দশ ঘটিকার সময় বাদী ও তার পরিবারের লোকজন রাতের খাবার শেষ করে নিজ নিজ শয়নকক্ষে ঘুমিয়ে পড়ে। পরবর্তীতে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত আনুমানিক দুই দুই তিন শূন্য ঘটিকায় এজাহার নামীয় আসামিগণ দেশীয় অস্ত্রশস্ত্র ও আগ্নেয়াস্ত্র নিয়ে বাদীর বসতবাড়ির বাউন্ডারির টিনের বেড়া কেটে বাড়ির ভিতরে অনধিকার প্রবেশ করে বাদী ও তার পরিবারের লোকজনকে মারপিট শুরু করে এবং গুলি করে হত্যার হুমকি দিয়ে পরিবারের সকল সদস্যদের মোবাইল ফোন, স্বর্ণালঙ্কার, নগদ তিন লক্ষ টাকা এবং পালিত গরু, ছাগল, মুরগি লুণ্ঠন করে আনুমানিক ছয় লক্ষ সাতান্ন হাজার পাঁচশত টাকা নিয়ে পালিয়ে যায়। উক্ত ঘটনায় মোহাম্মদ মুক্তার হোসেন, পিতা মৃত রেজাউল হক, সাং বাগোয়ান টেনশন বাজার, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া, বাদী হয়ে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানায় একটি ডাকাতি মামলা দায়ের করেন।
যার মামলা নাম্বার বত্রিশ, তারিখ সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ধারা তিনশো পঁচানব্বই, তিনশো সাতানব্বই, পেনাল কোড আঠারোশো ষাট। উক্ত মামলা রুজু হওয়ার পরে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ছায়া তদন্ত শুরু করে এবং জড়িতদের গ্রেপ্তার করতে কার্যক্রম গ্রহণ করে। এরই ধারাবাহিকতায় সিপিসি থ্রি র্যাব চোদ্দ টাঙ্গাইল এবং সদর কোম্পানি র্যাব চার মিরপুর ক্যাম্পের যৌথ আভিযানিক দল আসামি মোহাম্মদ সামাদ মণ্ডলের বর্তমান অবস্থান নিশ্চিত হয়ে উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত আনুমানিক তেইশশো তিরিশ ঘটিকায় টাঙ্গাইল জেলার মির্জাপুর থানাধীন গোড়াই এলাকার নাসির গ্লাস ফ্যাক্টরির সামনে হতে কুষ্টিয়া দৌলতপুর থানার ডাকাতি মামলার এজাহারনামীয় দুই নং আসামি মোহাম্মদ সামাদ মণ্ডল জেলা কুষ্টিয়াকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। ধৃত ডাকাতি মামলার আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কুষ্টিয়া দৌলতপুর থানার তদন্তকারী কর্মকর্তার নিকট গতকালকে রাতে হস্তান্তর করা হয়েছে এবং মাদক কারবারি মর্জিনা বেগম মর্জিনা বেগমকে টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানায় মামলা দায়ের পূর্বক আসামি সহ আলামত হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। আমরা গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে তথ্য প্রযুক্তির মাধ্যমে তার অবস্থান একটা সিএনজিতে নিশ্চিত করার পরে আমাদের নারী সদস্য কর্তৃক তার দেহ তল্লাশি করে ইয়াবা উদ্ধার করা হয়। আমাদের আমাদের কাছে যে খবর আমরা ছিল, এর আগে সে দুই অথবা তিনবার টাঙ্গাইলে মাদক সরবরাহ করেছে। সিএনজিটি একটি লাইনের সিএনজি, যেখানে অন্য আরো তিনজন যাত্রী ছিলেন, যারা সাধারণ যাত্রী, যারা নাগরপুরে যাচ্ছিলেন। জি, তার শরীরেই সে ইয়াবাগুলো বহন করেছিলেন। আমরা এটা বলতে পারছি না যে তিনি একই রুট ইউজ করেন কিনা, কিন্তু আমরা নাগরপুরে এই রুটেই তাকে ধরেছি। মর্জিনা বেগমের নামে এর আগে কোনো মামলা নেই মাদকের, কিন্তু যে সামাদ মণ্ডল এর নামে এর আগে দুইটি মামলা রয়েছে।
নিয়ে।